শাহজাহান মিয়া, কোন মিয়ার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। এবং আজাদ সিদ্দিকী কে বলবো, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, প্রেম নয়, ভালোবাসা। প্রেম স্বাচ্ছন্দ, প্রেম মানে কামের বিপরীত। প্রেম যেখানে কাম সেখানে মানে লোভ, কিন্তু ভালোবাসা প্রতিদান চায় না, প্রতিহিংসা করে না, লোভের বশবর্তী হয় না। আমি তোমাকে সুযোগ পেয়েছি যখন, আমাদের চারজনের বসার কথা আছে, লায়লা সিদ্দিকী, কাদের সিদ্দিকী, তুমি এবং আমি। তার আগে যখন সুযোগ পেয়েছি, কারণ এরাই হবে ভবিষ্যতে তোমার। তুমি যদি ভবিষ্যৎ গড়তে চাও তাহলে বর্তমানকে আনন্দময় করো, মঙ্গলময় করো, ভালোবাসায় আপ্লুত করো, স্নেহ মমতার বন্ধনে আবদ্ধ করো। নাহলে শক্তি, তুমি বুঝো, 20 বছরের তরুণ আজাদ সিদ্দিকী আজকে কিন্তু তুমি নেই, 20 বছরের লতিফ সিদ্দিকী আজকে কিন্তু নেই। শক্তি ক্ষয় হয় কিন্তু ভালোবাসা, প্রেম ক্ষয় হয় কিন্তু ভালোবাসার ক্ষয় হয়। লায়লা সিদ্দিকী আর আমার মধ্যে কোনোদিন প্রেম হয় নাই, হয়েছে ভালোবাসা। তাই আমাদের ঝগড়া মানে সংঘর্ষ তো লেগেই থাকে। উনি বুঝুন আর না বুঝুন, আমি বুঝি যে সংঘর্ষ মানেই সৃষ্টি, সংঘর্ষ মানেই প্রগতি, সংঘর্ষ মানেই অগ্রগতি, সংঘর্ষ মানেই উন্নতি। তাই সম্পর্ক সাংঘর্ষিক হোক কিন্তু সংঘাতময় যেন না হয়। তোমরা অনেক শব্দ ব্যবহার করো, কিন্তু তোমরা জীবনে, তোমরা কেন শিক্ষকরাও অভিধান খুলে দেখে নাই এর অর্থ, এর উৎপত্তি, এর ব্যুৎপত্তি, এর ব্যঞ্জনা। যেমন 391 বার 210 পৃষ্ঠা বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রীর মুখ দিয়ে 391 বার প্রবৃদ্ধি শব্দটা ব্যবহার করা হয়েছে।
এটা একটা ইংরেজি শব্দের অনুবাদ করা হয়েছে। কি এর ইংরেজিটা হলো গ্রোথ রেট, ইংরেজির অনুবাদ। আমি হরিচরণ বাংলা অভিধানে শেষ কথা, যেমন বাংলাদেশের শেষ কথা শেখ হাসিনা, ঠিক তেমনি বাংলা ভাষার অভিধানে শেষ কথা হলো হরিচরণ। খুঁজে পাই না, তো আমি আলিমরে টেলিফোন করলাম, মানে ইয়ে কি বলে সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ, বোধহয় আমারই ছাত্র ছিল, তাই না? বোধহয় আমার, হ্যাঁ আমারই ছাত্র ছিল। হ্যাঁ, তোকে টেলিফোন করে বললাম যে বাবারে, তুই তো বাংলায় এবং তুই ধ্বনিতত্ত্ব উপরে MS করা, একটু বলতো দেখি বেটা ছেলে, এটা কি, আমি যে পাচ্ছি না রে। তুই কেন পাবেন না স্যার, আমি দেখি দেখি। সে দেখে কিছুক্ষণ পরে টেলিফোন করে বলল, স্যার একটু অপেক্ষা করেন, আমি খোঁজ নেই। তো ওয়েবসাইট থেকে শুরু করে ভারতীয় পণ্ডিতদের সাথে বাংলাদেশের পণ্ডিতদের সাথে কথা বলতে না স্যার পাই না তো। এখানে আছে প্রবৃদ্ধির প্র হলো উপসর্গ, হ্যাঁ, আর বৃদ্ধি আছে, বৃদ্ধিটা হলো কি? হ্যাঁ কি ওটা তো অর্থ। ব্যাকরণ কি? ব্যাকরণ বলে কি? বলে ক্রিয়াপদ ক্রিয়া বিশেষণ। কি বাংলার কেউ আসো তো? তাইলে পাওয়া যাচ্ছে না, তাহলে প্রবৃদ্ধি হইল। তাই আমরা এমন সব শব্দ ব্যবহার করি যার অর্থ জানি না।